চাকরি চুরির কাণ্ডে বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিকের নাম আছে। বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র। সাম্প্রতিক বর্ধমান উত্তর বিধানসভার বর্ধমান দু নম্বর ব্লকে একটি প্রকাশ্য সভায় বিধায়ক নিশীথ কুমার মালিক বলেন, এস আই আর নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। তবে বর্ধমান দু নম্বর ব্লকের যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে বর্ধমান দুই ব্লকের প্রত্যেকটি বিজেপিকে ধরে ধরে আগুন জ্বালিয়ে দেব। এটাই আমাদের সিদ্ধান্ত। বিধায়কের এই হুমকির পরই আতঙ্ক সৃষ্টি হয় বর্ধমান দু নম্বর ব্লকের বিজেপি নেতা কর্মীদের মধ্যে। এরপরই বিধায়কের গ্রেপ্তারের দাবি জানিয়ে পূর্ব বর্ধমান জেলাশাসক, পুলিশ সুপার, এসডিও এবং বর্ধমান সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বিজেপি নেতা কর্মীরা। এর মধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখা গেল এস আই আর নিয়ে বিধায়কের অন্য সুর। সেখানে বিধায়ক নিশীথ কুমার মালিক বলেন, যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ দেওয়া হয় তাহলে আমরা এসআইআর এবং জমিদার বিজেপির বিরুদ্ধে সাংবিধানিকভাবে আমরা লড়াই নিয়ে যাব দিল্লি পর্যন্ত। আর বিধায়কের এই বক্তব্যের পর সুর চড়ালেন বিজেপি। বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র এই বিষয়ে কি বলেছেন শোনাবো।
বর্ধমান উত্তর মণ্ডল দুইয়ের সভাপতি এবং উত্তর বিধানসভা কেন্দ্রের নীতিশ মালিক এসআইআর এর বিরুদ্ধে যে প্রকাশ্য জনসভায় বিজেপি কার্যকর্তাদেরকে পুড়িয়ে জ্বালিয়ে মারার হুমকি দিয়েছে, তার প্রতিবাদে আমরা এসপি সাহেবকে দরখাস্ত করলাম এবং যাতে বিজেপি কার্যকর্তাদের যে মানে ভীত সন্ত্রস্ত হয়েছে তার প্রতিবাদে আমরা এসপিকে জানানো হলো।
আপনারা আতঙ্কের মধ্যে রয়েছেন?
আমরা বিশাল আতঙ্কের মধ্যে রয়েছে এবং কার্যকর্তারাই এই এসআইআর এর যে আমাদের যে বিএল এর যে বাড়ি বাড়ি যাওয়ার যে নাম প্রচেষ্টা নেওয়া হচ্ছে সেইগুলো দিতে ভয় পাচ্ছে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় দাস, বর্ধমান উত্তর মণ্ডল দুইয়ের মণ্ডল সভাপতি।
মানে অ্যারেস্টের দাবি করছেন না কি করছেন?
আমরা নীতিশ মালিককে এই মুহূর্তে সংবিধান বিরোধী কথাবার্তা বলার জন্যে অবশ্যই সংবিধান বিরোধী কথাবার্তাতে যাতে নীতিশ মালিক গ্রেপ্তার হয় তার সুবিচারের আশায় এসপি সাহেবের কাছে এসেছি।
আচ্ছা, এই কোথায় কোথায় এই অভিযোগটা জানালেন?
এই অভিযোগটা এসপি সাহেবকে দেওয়া হয়েছে, এসডিও সাহেবকে দেওয়া হয়েছে এবং ডিএম সাহেবকে দেওয়া হয়েছে, আর বর্ধমান থানাতেও দেওয়া হলো, প্রেস কর্নারও দেওয়া হলো।
আর আর কোথায় জানিয়েছেন? এটা কোথায় জানালেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখুন, এসআইআর নিয়ে আমাদের যদিও অতটা মাথা ব্যথা নেই। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস বলেছেন, তিনি যতদিন বেঁচে থাকবেন, এবং তিনি একটা কথা বলেছেন, আমরাও বলছি, যারা প্রকৃত ভোটার তাদের যদি একটা নামও বাদ যায় তাহলে কিন্তু আমাদের বর্ধমান উত্তর বিধানসভা বর্ধমান দুই নম্বর ব্লকে আমরা কিন্তু প্রত্যেকটা বিজেপিকে ধরে ধরে আগুন জ্বালিয়ে দেবো। আমরা কিন্তু আমাদের সিদ্ধান্ত একটাই নিয়েছি। এটা কিন্তু আমরা কিন্তু পরিষ্কার বলতে চাই একটা কথা, যেটা হচ্ছে গিয়ে বিজেপি যেভাবে বাংলাকে কলুষিত করার চেষ্টা করছে এবং বাংলার যে এই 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 এসআইআর নিয়ে যেভাবে তারা বদনাম করার একটা চেষ্টা করছে, এসআইআর করে ভোটার ভোটাধিকার তাদের কেড়ে নেবার চক্রান্ত করছে, আমি প্রত্যেককে বলবো যে আপনারা সজাগ থাকুন, সজাগ দৃষ্টি রাখুন এবং আমাদের কাজ আমরা করব এবং এসআইআর এসআইআর জায়গায় হবে। এবং আমরা এটাও চাই যে আমাদের যারা বিশেষ করে যারা পূর্ববঙ্গ থেকে এসছে, যারা মতুয়া সম্প্রদায়ের মানুষ, তাদের অনেক ক্ষেত্রে অনেক অনেক অনেকে অনেক সমস্যা সৃষ্টি হবে, কিন্তু আমরা চাইবো প্রত্যেকটা মানুষ যাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তাদের একটা যেন। নমস্কার, আমি শ্রী নিশীথ কুমার মালিক, বিধায়ক বর্ধমান উত্তর। আমরা কোনোভাবেই সহিংসতাকে সমর্থন করি না এবং অনুমোদনও করি না। তবে যদি কোনো বৈধ ভোটার ভোটারের নাম বাদ দেওয়া হয়, তাহলে আমরা এসআইআর এবং জমিদার বিজেপির বিরুদ্ধে সাংবিধানিক সাংবিধানিকভাবে আমরা লড়াই নিয়ে যাব দিল্লি পর্যন্ত। যদি কোনো যোগ্য ভোটারের নাম বাদ দেওয়া হয়, আমরা বিষয়টি আইনি পথে মোকাবিলা করব। জমিদার বিজেপি একসময় বাংলার ছজন মানুষকে বাংলাদেশে পাঠিয়েছিলেন, কিন্তু আমরা সেই সাংবিধানিক এবং আইনি কাঠামোর মধ্য দিয়ে পদক্ষেপ নিতে নিয়ে ওদেরকে ফিরিয়ে এনেছিলাম আমাদের বাংলায়। আমরা আমরা ভবিষ্যতেও উপযুক্ত প্রতিষ্ঠানগুলির মাধ্যমে এই ধরনের পদক্ষেপ আমি নিতে আমরা নিতে বাধ্য থাকব। এর আগেও যখন জমিদার বিজেপি সাধারণ বাঙালির ন্যায্য পাওনা বন্ধ করেছিল, আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ নিয়ে গিয়েছিলাম দিল্লি পর্যন্ত। এবারও আমরা সেই জমিদারদের বিরুদ্ধে লড়াই দেব, যারা বারবার দিল্লিতে বসে বাংলার মানুষ ও বাঙালির দমন করার চেষ্টা করছে। নমস্কার।
বর্ধমান উত্তরে এমএলএ নিশীথ মালিক আমাদের বিজেপি সকল কার্যকর্তাদেরকে পুড়িয়ে মারা হুমকি দিয়েছিল।
সুইচটা একটু তোলা তো।
তারই প্রতিবাদে আমরা ডিএমকে একটা চিঠি করলাম এবং এসপিকে একটা চিঠি করলাম।
নাম সৈকত।
আগামী দিন আমরা অনেক চিন্তিত আছি যে একটা এমএলএ যদি সাধারণ মানুষ বা জনগণকে পুড়িয়ে মারতে পারে, তো ওদের কার্যকর্তাদেরকে এইভাবে উস্কাচ্ছে এবং চারিদিকে দিকে দিকে সংখ্যালঘু মানুষদেরকে উস্কিয়ে এমএলএ একটা ভাব মূর্তি আলাদা করছে। এর প্রতিবাদে আমরা একটা স্মারকলিপি জমা দিলাম এসপিকে, ডিএমকে। ভবিষ্যতে আমরা দরকার পড়লে মুখ্যমন্ত্রীকেও স্মারকলিপি জমা দেবো এবং কেন্দ্রতে পাঠিয়েছি। আমি একটা এসসি কমিউনিটির ছেলে, উনিও একটা এসসি এমএলএ। এর এর জন্য আমরা আজকে এই কমপ্লেনটা করলাম, দেখি প্রশাসন কি নেয়। এর জন্য আমরা বৃহত্তর আন্দোলনে নামবো কয়েকদিনের মধ্যে।
এটা কোনো সাধারণ মানুষ কোনো এমএলএ এর বিরুদ্ধে যদি কথা বলতো, সে কি থানার বাইরে এতক্ষণে থাকতো?
অবশ্যই থাকতো না। আজকে অন্য মানে ওর জায়গায় যদি সাধারণ মানুষ বলতো বা অন্য দলে কোনো রাজনীতি দলের লোক যদি বলতো, মানুষ বলতো, তাকে মনে হয় যেন কারাদণ্ড করে দিত এই মুহূর্তে।
কিন্তু এরকম ধরনের ঘটনা তিনি একদম সিদ্ধান্ত নিয়ে নিলেন কি আমরা জ্বালিয়ে দেবো, এটা সিদ্ধান্ত তিনি নিয়েছেন।
একদম সিদ্ধান্ত নিয়েছে। এর জন্য আমরা ভয়ে ভীত হয়ে আছি। চারিদিকে সন্ত্রাস আরম্ভ হয়ে গেছে, দেখেছেন বর্ধমান শহরে চারিদিকে কি হচ্ছে আপনারা তো দেখতে পাচ্ছেন। এবং গলসি গলসি বলুন, দুর্গাপুর বলুন, আসানসোল বলুন, সব জায়গায় এরকম চলছে। একটা এমএলএ যদি পুড়িয়ে মারার হুমকি দেয়, তাহলে তো ওদের কার্যকর্তারা তো দেবে। সে একটা জনপ্রতিনিধি হয়ে যদি এরকম কথাবার্তা বলে, এরই প্রতিবাদে আমরা বৃহত্তম আন্দোলনে নামবো।
আপনারা এমএলএ কে কি অ্যারেস্টের দাবি করছেন?
অবশ্যই অ্যারেস্টের দাবি করছি।
আপনার
এমএলএ কে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করতে হবে, না হলে কাল থেকে আমরা বৃহত্তম আন্দোলনে নামবো।
আপনার নাম?
আমার নাম রাজু পাত্র, বর্ধমান জেলা এসসি মোর্চা সাধারণ সম্পাদক।
আপনার সঙ্গে কে আছে?
আমার সঙ্গে মণ্ডলের সভাপতি আছে সঞ্জয় দাস।
অভিযোগ কে করেছে?
অভিযোগ মণ্ডল সভাপতি, যেহেতু ওর লোকাল তো।
কোথায় জানালেন অভিযোগটা?
আমরা এসপি অফিসে জানালাম, ডিএম অফিসে জানালাম এবং থানাতেও কমপ্লেন জানাবো এসপি আমরা আন্দোলন করবো, বৃহত্তম আন্দোলন, দরকার পড়লে মুখ্যমন্ত্রীর কাছে যাব।
আগামীতে সুরাহা না হলে কোথায় কি করবে?
বর্ধমান উত্তরে তৃণমূলের বিধায়ক নিশীথ মালিক তিনি কিছুদিন আগে এসআইআর নিয়ে বক্তব্য রাখতে গিয়ে তার দলে ঊর্ধ্বতন নেতাদের যে সুপ্ত লক্ষ্য, সেই লক্ষ্য প্রকাশ্যে বলে ফেলেছিলেন যে এসআইআরে যদি কোনো ভোটারের নাম বাদ যায় তো তাহলে বিজেপির নেতাদেরকে ধরে ধরে জ্বালিয়ে দেওয়া হবে। এটাই তৃণমূলের সুপ্ত লক্ষ্য, আর সেটা নিশীথ মালিক ভুল করে প্রকাশ্যে বলে ফেলেছিল। তাই দলের ঊর্ধ্বতন নেতৃত্ব তাকে বাধ্য করেছেন, একটা লেখা পাঠিয়েছে, সেটা উনি আবার জনসমক্ষে পড়ে শোনাচ্ছেন। সেখানে বলছেন উনি হিংসায় বিশ্বাসী নন, কিন্তু আমরা সকলেই জানি যে এই নিশীথ মালিক তিনি হিংসাতেও বিশ্বাসী। তার দলের যে মূল নীতি বিরোধী রাজনৈতিক দলের নেতাদের খুন করা, যার কারণে আজকে দুশোর ওপর বিজেপি কার্যকর্তা খুন হয়েছে, বগটুই কাণ্ড ঘটেছে, একাধিক জায়গায় ধর্ষণের মতো কাণ্ড ঘটছে, সব এই তৃণমূল নেতাদের কারণেই ঘটছে। আর সেই দলেরই বিধায়ক তিনি তো উল্টোটা বলতে পারেন না, সেটাই বলেছেন। এখন যতই বলেন যে আমি হিংসাকে প্রশ্রয় দিই না, কারণ উনি বুঝেছেন যে প্রশাসনিক পদক্ষেপ যদি হয় তাহলে সবার আগে এই উত্তরের বিধায়ক গ্রেপ্তার হবে, সেটা তৃণমূল দলের কাছে একটা অস্বস্তিকর হবে। তাই সে যাতে গ্রেপ্তার না হয় তাকে বাঁচানোর জন্য আইনি তাদের যে কোটি কোটি টাকা ফি পাওয়া উকিল আছে তারা পরামর্শ দিচ্ছেন, সেই অনুযায়ী বিবৃতি দিচ্ছেন। কিন্তু আমরা বিজেপির পক্ষ থেকে বলতে চাই যে নিশীথ মালিক তার মনের কথা, তার দলের সুপ্ত লক্ষ্য প্রকাশ করেছেন। আমরা বলছি আগামী দিনে নিশীথ মালিক গ্রেপ্তার হবেন এই কথা বলার জন্য, এবং ওনার যে দুর্নীতির কাহিনী সেই কাহিনী সামনে আসবে। চাকরি চুরি কাণ্ডে ওনার নাম আছে, কারণ ওনার খুব ঘনিষ্ঠজনদের উনি চাকরি দিয়েছেন। আগামী দিনে আরও বিভিন্ন দপ্তর, আইসিডিএস থেকে আরও অন্যান্য দপ্তরের চাকরি দুর্নীতির তথ্য সামনে আসবে। সেখানেও ওনার আশপাশে যারা আছেন, ওনার পরিচিত, ওনার গাড়ির ড্রাইভার থেকে শুরু করে আরও যারা ওনার আশপাশে আছেন তাদের আত্মীয়দের কিভাবে উনি চাকরি দিয়েছেন অবৈধভাবে, সেই তথ্যও সামনে আসবে। তখন ওনাকে জেল থেকে বের করা মুশকিল হয়ে যাবে। এটা আগেই অনুমান করেছেন, তাই ওনাকে কোথাও বাঁচানোর চেষ্টা করছেন। কিন্তু এই ধরনের নোংরা কথা যারা বলে, বাংলার মানুষ তাদেরকে ঘৃণা করে। এসআইআর কোনো ভারতীয়কে, কোনো বাঙালিকে এখান থেকে অন্য কোথাও তাড়িয়ে দেওয়ার পরিকল্পনা নয়। এসআইআর প্রকৃত বাঙালি যারা, যারা এই বাংলায় জন্মগ্রহণ করেছে তাদের নিজেদের স্বার্থ রক্ষার জন্য এসআইআর, কোনো ধর্ম রাজনৈতিক দলের জন্য এই নীতি নেওয়া হয়নি, এটা বোঝা উচিত। মৃত্যুঞ্জয় চন্দ্র, ভারতীয় জনতা পার্টি।